পাঁচবিবিতে ইউনিয়ন জামায়াতের কর্মী ও সূধী সমাবেশ অনুষ্ঠিত। আব্দুল কাইয়ুম, জয়পুরহাট এর প্রতিবেদন। পাঁচবিবি উপজেলার আয়মা রসুলপুর ইউনিয়ন জামায়াতে ইসলামীর উদ্যোগে বড়মানিক উচ্চ বিদ্যালয় মাঠে দীর্ঘ ষোল বছর পর প্রকাশ্যে এক গুরুত্বপূর্ণ কর্মী ও সূধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির মাওলানা আহসান হাবিবের সভাপতিত্বে কর্মী ও সূধী সমাবেশে প্রধান অতিথি কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও জয়পুরহাট জেলা জামায়াতে ইসলামীর আমির ডাক্তার ফজলুর রহমান সাঈদ। বিশেষ অতিথি কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও জয়পুরহাট জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা গোলাম কিবরিয়া মণ্ডল, জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য ও পাঁচবিবি উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান প্রভাষক মোস্তাফিজুর রহমান, পাঁচবিবি উপজেলা জামায়াতে ইসলামীর আমির ডাক্তার সুজাউল করিম, উপজেলা জামায়াতের নায়েবে আমির শফিকুল ইসলাস মাস্টার ও আজিজুল হক ঠান্ডা, উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি আবু সুফিয়ান মুক্তার, সহকারী সেক্রেটারি মাওলানা আবু রায়হান।
থেকে আন্দোলন করতে গিয়ে জামাত সহ বিরোধী দলের যে সকল নেতৃবৃন্দ কর্মী ভাইরা শক্তি আর নাই, এরকম বলেছিল না? আমি বহু জায়গায় বলেছি, যখন তারা তাদের স্বার্থকে উদ্ধার করার চেষ্টা করেছে, তারা বাংলাদেশকে খুনের রাজত্ব কায়েম করেছে, গুমের রাজত্ব কায়েম করেছে, মানুষের মৌলিক অধিকার হরণ করেছে, আলেম ওলামাদেরকে কথা বলা বন্ধ করেছে, চৌকিদার থেকে শুরু করে সচিব পর্যন্ত সর্বত্র শুধু তাদের তবে তারা লোকজনকে নিয়োগ করেছিল। সম্মানিত ভাইরা আমার, যারা এই কথা বলেছে, যারা এই সরকারের পক্ষে সত্য বিপক্ষে সত্য কথা বলেছে, তাদেরকে হয় হত্যা করেছে, না হয় তাদেরকে গুম করেছে, আর সর্বশেষ না পারলেও তাদেরকে জেলে দিয়েছে। সম্মানিত ভাইরা আমার, আমরা আহ্বান জানাতে চাই যে আজকে জামাত ইসলামকে নিষিদ্ধ করার চেষ্টা করেছে, বিরোধী পক্ষ থেকে যারা আন্দোলন করতে দেয় নাই, আমরা সে সকল সংগঠন ভাইদেরকে বলতে চাই, আসুন আমরা একসঙ্গে আন্দোলন করতে চাই। আপনারা বলেছেন খেলতে চান, দর্শক নাকি পান না, প্রতিপক্ষ নাকি পান না খেলা, আমরা খেলতে চাই, আপনারা সামনে আসেন, আমরা দেখতে চাই কার কত শক্তি আছে। সম্মানিত ভাইরা আমার, উনিশশো চৌষট্টি সালে জামাতকে নিষিদ্ধ করার ষড়যন্ত্র করেছিল আইয়ুব সরকার। আইয়ুব সরকারের পতন হয়েছে, জামাত ইসলামী তখনও ছিল, এখনো আছে। উনিশশো একাত্তর সালে যুদ্ধের পরে জামাত ইসলামীকে শেখ মুজিবুর রহমান আকাশ চুম্বী ভালোবাসা নিয়ে এই রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর
আমাদের আমির জামাত ঘোষণা করেছে, আমিও আইন শৃঙ্খলা কমিটির মিটিং এ এই কথাই বলেছি যে জামাত ইসলামী কোনো আইন হাতে তুলে নেবে না। কোন ব্যক্তি যদি অপরাধ করে, সে যদি জামাত ইসলামের সমর্থক হয়, তাহলে এই অপরাধীকে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিব। কেন বাংলাদেশের কোন জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করে, দেশটাকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে, আবারও আমরা বাংলাদেশকে একটা গহ্বরে ফেলতে চাই না। আমরা যেখানে যারা আছেন, আমাদের জনশক্তি, আমাদের কর্মী ভাইরা ঘরে ঘরে অন্যায়ের প্রতিবাদ প্রতিরোধ করবেন, প্রতিবাদ করবেন। কোথাও যদি অন্যায় দেখেন প্রশাসনকে জানিয়ে দিবেন, নাহলে তার নাম্বারটা নিয়ে আমাদেরকে দিবেন, আমরা সেটার ব্যবস্থা করব। আমরা বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ করতে চাই, এই জন্য আমাদের কর্মী বাহিনী ঘরে ঘরে এই কাজটা করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব হলো আমরা নিজেরা যেমন আল্লাহর গোলাম, নিজেরা ব্যক্তিগতভাবে আল্লাহর গোলামি করব, সকল মানুষকে আল্লাহর গোলাম আর রসুলের আনুগত্য করার জন্য আহ্বান জানাবো। এটা আল্লাহ পাকের নির্দেশ। যেমন ধরেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বলছেন সেই ব্যক্তির কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর পথে ডাকে। এই আয়াত থেকে প্রমাণিত হয় না একজন মুমিন, একজন মুসলিম শুধুমাত্র মানুষকে আল্লাহর পথেই ডাকতে পারে। আল্লাহর পথে ছাড়া দুনিয়ার কোন মানুষের তৈরি মতবাদের দিকে কি একজন মুমিন ডাকতে পারে? নারায়ণ রকম আল্লাহর পথে ছাড়া দুনিয়ার কোন মানুষের তৈরি মতবাদের দিকে একজন মানুষ মানুষকে ডাকতে পারে না। কারণ জাহেলিয়াতের দিকে ডাকার কোন এখতিয়ার আল্লাহ আমাকে দেয়নি। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, তোমরা মানুষকে আল্লাহর পথে, তোমার রবের পথে হিকমত সহকারে ডাকো। তাহলে প্রত্যেকটা মানুষকে আল্লাহর পথে ডাকিয়ে নিয়ে আসার জন্য এই কাজটা প্রত্যেক মুমিনের জন্য ফরজ আইন কিনা বলেন? নামাজের মতোই ফরজ। আমরা প্রত্যেকটা মানুষকে আল্লাহর পথে ডাকবো। রসুলকে পৃথিবীতে পাঠানো হয়েছিল যে কারণে।